আজকে আমি এখানে আসছিলাম হলো দুটা জিনিস দেখার জন্য যেহেতু আমরা হয়তো থার্ড টার্মিনাল ওপেন করতে হবে ওই জন্য তো আমাদের ইমিগ্রেশনের যে কী পরিমাণ লোক দরকার হবে এবং শোনা যায় সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার সহকর্মী আসসালামু আসসালাম আলাইকুম আজকে আমার এই এয়ারপোর্টে আসার উদ্দেশ্য হলো আমাদের থার্ড টার্মিনাল যেটা হয়তো আমরা উদ্বোধন করব কিছুদিনের ভিতরে এখানে কি পরিমাণ ইমিগ্রেশনের জনবল লাগবে এটা অ্যাসেস করা এবং তাদের জন্য কি ধরনের প্রভিশন আছে এগুলি দেখার জন্য তারপরে হলো আমি এখানে দেখে গেলাম যে আমাদের যারা আছে এই যে ধরেন আমার ভাইয়েরা যারা বিদেশে যাচ্ছে এবং বিদেশ থেকে আসছে তাদের কোনো সমস্যা সমস্যা আছে কিনা না ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয় কি না এগুলির ব্যাপারে দেখার জন্য এখানে যা দেখা গেছে যে থার্ড টার্মিনালের ওই এলাকাটা খুবই সুন্দর হয়েছে এবং খুব এটা যে অপারেট করার পরে আমাদের যে এখন যে এয়ারপোর্টে যে একটু অনেক সময় একটু হ্যাসেল হয় এটা হয়তো আর হবে না এবং এই থার্ড টার্মিনালটা হয়ে গেলে আমাদের যারা যাচ্ছে বিদেশে তাদের জন্য সুবিধা হবে এবং যারা বিদেশ থেকে আসছে তাদের জন্য অনেক সুবিধা হবে এবং এটার অপারেশনাল ক্যাপাবিলিটি অনেক অনেক বেশি এখন আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন এটা আমি ওইটা ভিত্তি করে ওই এলাকাটা দেখার পরে ওইটার যে প্রভিশনগুলি আছে ওইগুলি দেখার পরে অ্যাকচুয়াল ডেট আমি বলতে পারবো না যেটা এটা আমার মিনিস্ট্রির আন্ডারে না এটা ওই সিভিল এভিয়েশন মিনিস্ট্রি যারা আছে তারা ডিসাইড করবে

কে কি বলে গেছে আমি এটা বলতে পারবো না এই জন্য তাপিত্র আমি বললাম যে এটা কবে উদ্বোধন হবে আমি বলতে পারি না যেটা আমি জানি না ওইটা আমি বলবো না সিভিল এভিয়েশনের চেয়ারম্যান আপনারা পরে জিজ্ঞেস করেন ও হয়তো উনিও রিসেন্টলি জয়েন করছে ওনার পক্ষ এই মুহূর্তে বলাটা সম্ভব হবে না ইমিগ্রেশনের যে যে চালু যে সব হবে ওই প্রস্তুতি যেন আমি নিতে পারি আবার আমার জনগণ থাকে এবং আমি ঠিক মতো তাদের ইউজ করতে পারি এইটার প্রস্তুতি আমাদের সংখ্যাটা তো আমার এখন প্রায় আমাদের এখানে চারশোর মতো লাগবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি জানি আপনি আমি ভাবছিলাম না প্রথমেই গোপালগঞ্জে যস করবেন চারজন না পাঁচজন নিহত বিভিন্ন শোনান আমি একটা এই জন্য প্রথম আপনাদের আমি একটা ধন্যবাদ দিই যে ওখানে এই পুরা ঘটনাটা যারা লাইভ করছে আমি এই জন্য যারা যারা লাইভ করছে এবং জীবন বাজি রেখে যারা লাইভ করছে সেই সাংবাদিক ভাই এবং বোনদের আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যেহেতু আপনারা এটা লাইভ করছেন যারা তাদের মনে হয় এই ধরনের প্রশ্নগুলি থাকবে না আর যারা লাইভ করে না ওই জায়গায় ছিলেন না তাদের বহু ধরনের প্রশ্ন হয় এই জন্য আমি আপনাদের অনুরোধ করব আপনাদের চ্যানেলগুলি যদিও অনেক সময় একটু রিস্ক হয় সাংবাদিকের চাকরির একটু রিস্ক আমিও হয়তো একসময় সাংবাদিকতা করছি চাকরির একটু রিস্ক তারপরে এই যদি আপনারা লাইভ করেন অনেক প্রশ্নের উত্তর ওখানেই পাওয়া যায় এবং সঠিক উত্তরটা পাওয়া যায় তা না হলে ওই স্পেকুলেশন ওই আমরা এসি রুমে বসে বসে অনেক কিছু স্পেকুলেট করতে থাকি অনেকে অনেক কথা বলতে থাকে যদি লাইভ করে সবচেয়ে ভালো যারা এটা লাইভ করছে আমি তাদের আবারও আমি তাদের ধন্যবাদ জানাই ভবিষ্যতে যে আমাদের সাংবাদিকতা কত তো উন্নতি হয়েছে এটা কিন্তু এই লাইফে দেখা হয়েছে প্লাস আমাদের সাংবাদিকেরা যে কত সাহস এটাও তারা কিন্তু এই সে এই গোপালগঞ্জে প্রমাণ করছে শোনা সাধারণ বিষয়টা তো ওখানে দেখতে পারতে ময়না তদন্ত যেমন ধরুন যে ঢাকার যেইটা আছে এটা তো ময়না তদন্ত হচ্ছে আর কয়েকটা যে দেখছেন যে ডেট বটি তারা নিজে বি চলে গেছে তো ময়না তদন্ত কিভাবে হবে ওই যদি দরকার হয় আবার ময়না তদন্ত হবে ডেট বডি তো ইচ্ছের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়না তদন্ত করা হয় আর একটা আর কারো শোনেন এটা ব্যাপারে একটা কমিটি করা হয়েছে এই কমিটিতে নির্ধারণ করবে এটা কার দায় জানেন একটা হাই পাওয়ার কমিটি করা হয়েছে যেটা আপনারাই প্রচার করছেন আপনারা কিন্তু সব খবর জানেন শুধু আমার মুখ দাও একটা বাইর করতে চান কিন্তু আপনারা জানেন ওইটা কিন্তু একটা কমিটি করা হয়েছে কমিটি আপনাদের যে বের হবে ওইটা আবার দেখবেন যে আপনারা জানবেন ওই ওই কমিটির যে রিকমেন্ডেশন ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ